আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দেবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার বাসা।
আপনার ফার্মের নাম?
আমার ফার্মের নাম আরব dairy farm.
আপনার তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি ভাই, গাভী গরু কেনা বেচা করে।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো ভাই দর্শক।
দুইটা গাভী দেখাবেন। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দয় ভাই ভালো চলতেছে ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
দর্শক দেখে শুনে এসে নিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, তো যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধের রেঞ্জ কেমন আছে?
ভাই দুধের রেঞ্জ একটা ভাই বিশ প্লাস আছে, বাইশ প্লাস আছে, একটা পঁচিশ প্লাস আছে, কিন্তু ভাই আমি দুইটারই দুই লিটার করে কম বলবো, গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, তো গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই, গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি চলেন চলেন দেখাই দর্শকদের গাভী।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন আমাদের কাছে।
জি ভাই, অনেক বড় সড় ভাই, অনেক বিগ বডি করে গাভী ভাই,
অনেক বিগ বডির একটা গাভী না দর্শক?
ডাবল বডির গাভী ভাই,
অনেক বড় সড়ো একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি আজকে দশ দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? আজকে দশ দিন। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আজকে দশ দিন বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
দেখেন কত ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই, দেখেন। আর বাচ্চাটা দেখেন লাইফ ওইটি এখনো ভাই এক মন।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো, মাজাটা অনেক উঁচা
জি মাশাল, জি ভাই, মাঝে অনেক ভারী বডির মাথা ভাই, বিশেষ করে দর্শকের উলানটা দেখেন ভাই, দেখেন।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো গাভীটার, অনেক ভালো একটা দুধের গাভী, বোঝাই যাচ্ছে অনেক ভালো একটা দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই খুবই ভালো বলতে। জি ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই আমি দুধ পাচ্ছি ভাই পঁচিশ ছাব্বিশ লিটার পাচ্ছি ভাই, আমি তেইশ লিটার গ্যারান্টি দেবো, যে যে প্রান্তে যে দর্শকই নিক ভাই গ্যারান্টি।
তেইশ লিটার দুধের গ্যারান্টি দিবেন, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই।
বাচ্চাটা তো দুধ খাচ্ছেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব সুন্দর দুধ খাচ্ছে।
জি ভাই, জি ভাই, দর্শকদের ভাই চারটা বার ঠিক আছে নাকি যাচাই বাছাই করে দেখান ভাই।
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ, বাচ্চাটা দুধ খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি দেখেন,
ধারবানগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
দেখেন লাগানোর সাথে সাথে পানাতেছে ভাই।
হুম, ধারবানগুলো তো ভালো আছে।
জি ভালো আছে।
হুম, বাচ্চা লাগানোর সাথে সাথে দর্শক দেখতে পাচ্ছেন পানান দিয়ে দিছে মাশাআল্লাহ।
দেখেন দর্শকদের দেখেন ধারবানগুলা দেখেন, এই দেন একটা
হুম, দুইটা,
দুইটা দেখেন একদম ভাই মেশিনের ভাই দেখেন,
হুম দুইটা, তিনটা,
এই যে তিনটা ভাই,
হুম
এখানে দেখেন চারটা,
চারটা, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল গাভী।
দেখেন একদম শান্তশিষ্ট ভাই। আর বাটগুলা বাটগুলা দেখেন একদম পেন্সিল বাট দেখেন।
আপনি তো মন হুম আপনি তো মনে হয় দীর্ঘদিন বাহিরেও ছিলেন,
জি ভাই আমি বাইরে দুবাইতে ছিলাম ভাই।
দুবাইতে ছিলেন কতদিন?
জি সাড়ে চার বছর ভাই।
অনেক দিন দুবাইতে ছিলেন।
জি জি দুই চার দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আর দুধ দহন করে নেওয়াটাই ভালো
জি জি ভাই আমি মনে করি সরজমিনে এসে দুধ দহন করে নেওয়াটাই ভালো ভাই।
মাশাআল্লাহ। দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, একটু পিছন থেকে দর্শক দেখায় আপনাদেরকে।
দেখান দেখান দর্শকদের ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো এবং অনেক বড় সড় একটা গাভী,
মাশাআল্লাহ ভাই আমি যে বললাম, জি ভাই অনেক বড় সড়ো গাভী ভাই। আর বিশেষ করে ভাই এখনো পরিপূর্ণ দুধ নামে নাই ভাই। একটা গাভী, জি একটা গাভী গরুর ভাই বাচ্চা ভাই পরিপূর্ণ বয়স না হলে নামে না, পঁচিশ পনেরো ষোলো দিন না হলে নামে না ভাই।
দুধ আরো নামবে। দামটা কেমন রাখছেন এটার?
দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা সিরিয়ালের প্রথম গাভীটা।
দেখেন চামচা দেখেন একদম তো সফট দেখেন, দেখেন যেখানে ভাই হাত সেখানে ভাই ভাই।
দর্শক দেখ মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা। তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে
জি ভাই দর্শকদের মাথাটা দেখেন ভাই, মাথাটা দেখেন ভাই কত ভারী বডি।
হুম দেখাইছি মাথাটা আমরা দর্শকদেরকে।
আর লাইফ ওর জন্যই আছে ভাই দশ মিনিট।
মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই,
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো।
চলেন। মাশাআল্লাহ ভাই খুব সুন্দর নামছে ভাই, অনেক বড় বিগ সাইজের ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই। দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গাভী।
দেখেন অনেক বড় সাইজ বলতে দেখেন ভাই আমার সেম দেখেন, দেখেন অনেক বড় সাইজের গাড়ি ভাই।
হুম, অনেক বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ। একটু ওই সাইড থেকে দর্শকদেরকে দেখাই।
দেখেন দু পাশটাই দেখেন ভাই দর্শকদের।
দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন
সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা ভাই, জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই দেখেন।
সাথে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জি
দর্শক জার্সি বকনা বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি
বাচ্চার বয়সটা কেমন?
আজকে চার দিন ভাই।
বাচ্চার বয়স আজকে চার দিন।
জি
<clears throat> দর্শক বাচ্চার বয়স আজকে চার দিন। গাভীর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাথা
দেখেন খুবই সুন্দর, এত শান্তশিষ্ট গাভী ভাই, যে কোনো মা বোন ভাই পালন ই করতে পারবে, লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভালো আসছে, অনেক ভারী মাজা দর্শক আপনার
দেখেন অনেক ভারী মাজা ভাই দেখেন। বিশেষ করে দর্শকদের দেন উলানটা দেখেন ভাই, দেখেন।
উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
জি মাশাআল্লাহ অনেক ভালো
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই। এটা দুধ পাচ্ছি আমি বাইশ লিটার পাচ্ছি ভাই, বাইশ তেইশ বাইশ বাইশ তেইশ পাচ্ছি ভাই।
বাইশ লিটার দুধ পাচ্ছেন,
আমি কিন্তু বিশ গ্যারান্টি দেবো ভাই।
বিশ গ্যারান্টি থাকবে।
জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক দুধ দহন করে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
আমি ভাই দর্শকদের বলবো ভাই, যেখান থেকেই গাভী গরু সংগ্রহ করবেন, যে খামার থেকে ভাই, কিন্তু যাচাই বাছাই করে নেওয়াটাই বেস্ট। আর সরজমিনে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটা ভাই, সীমিত ভাই দরদাম করা যাবে।
দুধ দামটা রাখছিলেন, দরদাম করা যাবে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, সীমিত দরদাম করতে পারবেন আপনারা মাশাআল্লাহ,
দেখেন দর্শকদের যে আমি ভাই বিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম, দেখেন উলানটা দেখেন ভাই, যে বিশ লিটারের মধ্যে আছে কিনা দেখান। আর এত স্বাধীন গাভী, স্বাদ না দেখেন, একটা পা উঠাবে না, যে কোনো মা বোন ভাই দহন করবে, একটা পা উঠাবে না দেখান।
দহন করে নিতে পারবে।
জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, আজ এই পর্যন্ত দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ ভাই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবে।
আর ঠিকানাটা?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি বাজারের পাশে আমার বাসা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে যেখান থেকে গাভী নেই সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে হবে, ভালো।
সরজমিনে নেওয়াটাই ভালো।
জি এটাই ভালো। আর যে দর্শকই নেক ভাই, বাকি যেন ভাই কোনো লোক যেন না বলে ভাই যে ভাই আমি বাকি নেবো ভাই গাভী, বাকি নিলে একটা প্রতারণার ফাঁদ সৃষ্টি হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাকি না চাওয়াটাই ভালো।
জি ভাই সবচেয়ে বেস্ট ভাই, বাকি না চাওয়াটাই সবচেয়ে বেস্ট। আর বাকি কেউ গাভী গরু বিক্রি করবে না ভাই, একটি টাকা বাকি থাকতেও গাভী গরু কেউ দিবে না।
আচ্ছা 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 তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।